নমস্কার, SKY NEWS BANGLA সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে চলে এসেছি আমি সৌরভ। আর আজকে কলকাতা লিগের ক্লাব ট্যুরে আমরা প্রিমিয়ার ডিভিশন নয়, প্রিমিয়ার ডিভিশন থেকে বেরিয়ে আমরা পৌঁছে গেছি ফার্স্ট ডিভিশন ক্লাবে। এমন একটা ক্লাব যারা কিন্তু থার্ড ডিভিশন থেকে সেকেন্ড ডিভিশন উঠে এসছে এবং সেকেন্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশনে উঠে এসছে। এবছর তাদের লক্ষ্য ফার্স্ট ডিভিশন থেকে প্রিমিয়ার ডিভিশনে জায়গা করে নেওয়া এবং অত্যন্ত আধুনিক পরিকাঠামোর মধ্যে তাদের কিন্তু অনুশীলন চলছে। বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস কমপ্লেক্সের যে মাঠ, সেই মাঠে একদিকে ডায়মন্ড হারবার এফসি অনুশীলন করছে প্রিমিয়ার ডিভিশনের দল, অন্যদিকে তারা অনুশীলন করছে বিধাননগর মিউনিসিপ্যাল যে যে স্পোর্টস একাডেমি, সে তাদের তারা কিন্তু অনুশীলন করছে এবং তাদের দলের টেকনিক্যাল ডিরেক্টর হিসাবে এই বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস একাডেমির যে ফার্স্ট ডিভিশনের দল, টেকনিক্যাল ডিরেক্টর হিসাবে দায়িত্বে রয়েছেন প্রাক্তন তারকা ফুটবলার, ভারতীয় ফুটবলার, বিভিন্ন বড় ক্লাবে খেলা ফুটবলার, জনপ্রিয় নাম বাসুদেব মন্ডল। টেকনিক্যাল ডিরেক্টর হিসাবে তিনি দলের সঙ্গে দায়িত্বে রয়েছেন এবং বেশ কিছু বছর ধরে তিনি দলের সঙ্গে যুক্ত রয়েছেন এবং তার তিনি কিন্তু যথেষ্ট আশাবাদী এই দল যেভাবে থার্ড ডিভিশন থেকে second division, second division first division উঠে এসেছে এবং এরা ফার্স্ট ডিভিশন থেকে প্রিমিয়ার ডিভিশনে উঠে আসবে এবং আগামী দিনে একটা ভারতীয় ফুটবলে একটা বড় নাম হয়ে উঠবে, এমনটা কিন্তু আশাবাদী বিধাননগর মিউনিসিপ্যাল যে স্পোর্টস একাডেমির এই দল। সুতরাং ভালো অনুশীলন চলছে এবং যথেষ্ট ভালো সিনিয়র ফুটবলাররা রয়েছে, কিছু জুনিয়র ছেলেরা রয়েছে, সব মিলিয়ে একটা দারুণ একটা দল গঠন করেছে এবং প্রতিদিন এই বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস যে কমপ্লেক্সের মাঠ, সেই মাঠে কিন্তু অনুশীলন চলছে এবং আধুনিক পরিকাঠামো, বিভিন্ন তাদের যে ম্যানেজমেন্টের লোকেরা কিন্তু যথেষ্ট কিন্তু ভালো এবং আধুনিক পরিকাঠামো রয়েছে এবং বিভিন্ন ধরনের ফেসিলিটি তাদের দেওয়া হয়। সব মিলে তারা এবং মোহনবাগানের ডেভেলপমেন্ট লিগ থেকে শুরু করে ইস্টবেঙ্গল, মোহনবাগান সব বিভিন্ন বড় দল থেকে ডেভেলপমেন্ট লিগের জুনিয়র বিভিন্ন ছেলেরা কিন্তু উঠে এসছে। তাদের নিয়ে একটা শক্তিশালী দল গঠন করে এবং তারা আশাবাদী এই বছর লিগে তারা যথেষ্ট ভালো ফল করবে। সব মিলে আসুন দেখে নেওয়া যাক এই ফার্স্ট ডিভিশনের দল বিধাননগর মিউনিসিপ্যাল যে স্পোর্টস একাডেমি, তাদের কি রকম ভাবে অনুশীলন চলছে, আসুন দেখে নেওয়া যাক।
এখানে পরিবেশ খুবই ভালো আর স্যাররা খুবই ফ্রেন্ডলি। তারপরে প্রিয়ম স্যার আছে যে মানে ফুটবলটাকে এতটাই ভালোবাসে আর আমাদের পিছনে এতটা টাইম দেয়, মানে ভালো। অন্য কোথাও ময়দানের আরও অনেক ফার্স্ট ডিভিশন টিম আমি দেখেছি, এমনকি প্রিমিয়ার টিমও দেখেছি, যা মানে হয়তো নাম বড় হতে পারে, কিন্তু মানে যে কালচারটা, যে প্লেয়ারদের সাথে মেশাটা, সেটা অতটা ঠিক আমার মানে পছন্দ না। যে মোহনবাগান, ইস্টবেঙ্গল ওগুলো বাদ দিয়ে আরও কিছু টিম আছে যেখানে প্লেয়ারদের অত রেসপেক্ট হয় না, বা মানে কোচেসদের প্র্যাকটিস শিডিউল অতটা অ্যাডভান্স না, কিন্তু এখানে বিধাননগর সেই তুলনায় অনেক অ্যাডভান্স। আর এখানকার স্যাররা অনেকই ভালো।
চলছে, কেমন প্র্যাকটিস চলছে?
বিধাননগরের পরিবেশ মানে সবসময়ই ভালো ছিল। আমি এখান থেকে মানে আমার ফার্স্ট ফুটবলে পা দেওয়াই এখান থেকে, তো সেই জন্য সেই তুলনায় আমি অনেক জায়গায় খেললাম। তো বিধাননগরের আমাদের পরিবেশ কোনো টিম দিতে পারবে না ফার্স্ট ডিভিশনে। ফার্স্ট ডিভিশন বলুন, প্রিমিয়ার বলুন, অনেক অ্যাডভান্স আমাদের আহ, বিধাননগর। আর আমাদের মেয়র ম্যাডাম, আমাদের পিএম স্যার দুজনেই খুবই মানে ফুটবল প্রেমী। তো তারা খুব ভালোভাবেই আমাদের প্রিপারেশন নিচ্ছে, কীভাবে প্লেয়ারদের ঠিক রাখা যায়, কীভাবে সব কিছু ভালোভাবে এগানো যায়। তো সব কিছু ভালোই চলছে এখন।
দেখা যাক কতটা সাকসেসফুল হয়। আমরা সবাই নিজেদের হান্ড্রেড পার্সেন্ট দেবো, তারপরে যা- দেখা যাক ওপরওয়ালা কী হয়।
কোচ কিভাবে ট্রেনিং করাচ্ছে?
কোচ তো আমাদের একটা পারপাস নিয়ে ট্রেনিং করাচ্ছে। আর দেখা- মানে এখন জানি না সিএফএল এ কী হবে, দেখা যাক কী হয়।
টিমের বন্ডিং কেমন রয়েছে সকলের?
টিমের বন্ডিং আমার অনেক, মানে অনেক দিন ধরে একসাথে আছি, টিমের বন্ডিং সব ভালো আমাদের। আর সবাই মানে অনেক অনেক ক্লাব দিয়ে এসছে, অনেকে অনেক ক্লাব দিয়ে এসছে, কেউ মোহনবাগান থেকে এসছে, কেউ আমাদের অনেক প্রিমিয়ার খেলেছে, অনেক জায়গা থেকে এসছে। দেখা যাক স্যার যেরকম বলছে সেরকমই করবো আমরা।
বিধাননগর একাডেমির সাথে সতেরো সাল থেকে জড়িত। তো বিধাননগর থেকে সতেরো সাল থেকে জড়িত হওয়ার পর এখানে ম্যাক্সিমাম, মানে আমি যখন এসেছি তখন এখানে ইউথ ডেভেলপমেন্টেরই কাজ হতো। তখন আমাদের অল ইন্ডিয়া ফেডারেশনের যে ইউথ ফুটবলটা হতো সেখানে আন্ডার থার্টিন, ফিফটিন এবং সেভেন্টিন এই তিনটে টিম আমাদের বিধাননগর পার্টিসিপেট করতো। এবং তাতে আমাদের বিধাননগর সতেরো সালের আগে কিন্তু ভারতবর্ষের ফুটবলে কিন্তু সেরকম নাম ডাক সেরকম ছিল না। বাট এখন এখনকার দিনে স্টেজে দাঁড়িয়ে বিধাননগর এমন একটা নাম যেখানে সারা ভারতবর্ষের ইউথ ফুটবলের জন্য এখন আইডিয়াল এক নম্বর জায়গায় আমাদের বিধাননগর একাডেমি আছে। সেখান থেকে আমাদের এই সিএফএল টিমটা আমরা গত বছর, তার আগের বছর থার্ড ডিভিশনে আমাদের বিধাননগর টিমটা আইএফএ থেকে নেওয়া হয় এবং থার্ড ডিভিশন থেকে আমাদের সেকেন্ড ডিভিশন এবং সেকেন্ড ডিভিশন থেকে এবছরে আমাদের ফার্স্ট ডিভিশন আমরা কোয়ালিফাই করেছি। এবং ফার্স্ট ডিভিশনে আমাদের যে থার্ড ডিভিশন থেকে সেকেন্ড ডিভিশন, সেকেন্ড ডিভিশন থেকে যে ফার্স্ট ডিভিশন, এই পুরো কৃতিত্বটাই প্লেয়ারদের এবং আমাদের কোচ যে সুকান্ত সুকান্ত এই সুকান্তই কিন্তু আমাদের এই ফুটবলটাকে দেখে আসছে ফার্স্ট ডিভিশন টিমটা, এবং ওর তত্ত্বাবধানে আজকে লাস্ট তিন বছর ধরে আমরা সেকেন্ড থার্ড ডিভিশন থেকে সেকেন্ড ডিভিশন, সেকেন্ড ডিভিশন থেকে এবছর ফার্স্ট ডিভিশন। এবং আমাদের একটা বৈশিষ্ট্য, কলকাতা ময়দানে যত টিম আছে আমার মনে হয় আমাদের ওয়ান অফ the team, যেই টিমটা একাডেমির ছেলে নিয়ে আমাদের সব প্রতি বছর আমরা একাডেমির ছেলে নিয়ে আমরা খেলি, আমাদের একাডেমির ছেলেরাই ফুটবল খেলে এবং তারাই পারফর্ম করে। সেই পারফরমেন্সটা আমাদের এমন জায়গায় পৌঁছায় যে আমরা চ্যাম্পিয়ন হতে বাধ্য হয়েছি।